আসসালামু আলাইকুম। ইমোতে আপনার যে ফটো ভিডিও রয়েছে সেই ফটো ভিডিওগুলো অটো সেভ হয়ে যায় আপনার গ্যালারিতে। সেই অটো সেভের যে বিষয়টা রয়েছে ফটো বা ভিডিও অটো সেভ, সো এই যে অটো সেভটা রয়েছে এই অটো সেভটা আপনি কিভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। এবং ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. So বন্ধুরা, আপনার ইমোতে ফটো বা ভিডিও অটোমেটিকভাবে সেভ হয়ে যাচ্ছে আপনার গ্যালারিতে, সেটা আপনি বন্ধ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ইমোতে আসার পর প্রথমে আপনার ইমো প্রোফাইলের উপর ক্লিক, দেখতে পাচ্ছেন ইমো প্রোফাইল। সো আপনি ইমো প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন, একদম উপরে বাম পাশে উপরে। সো এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে অসংখ্য অপশন শো হচ্ছে। সো তার মাঝে আপনি এখানে সেটিং অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন সেটিং অপশন। সো আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনি এখানে আপনাকে যে বিষয় এখানে আপনাকে ক্লিক করতে হবে, স্টোর অ্যান্ড ডাটা নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। সো এটা এই অপশনের উপর আপনাকে এখানে ক্লিক করতে হবে। সো আমি ক্লিক করে দিচ্ছি। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনাকে এখানে দুইটা সেটিং আপনাকে অফ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে অটো সেভ আফটার রিসিভ, একটা অপশন রয়েছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দুইটা অপশন এখানে শো হচ্ছে। সো এই দুইটা অপশন আপনাকে এভাবে বন্ধ করে দিতে হবে। এরপর আপনি আর একটু ব্যাক আসবেন, আর একটু ব্যাকে এসে দেখতে পাচ্ছেন অটো সেভ আফটার সেন্ড নামে একটা অপশন রয়েছে, এটার উপর আপনি ক্লিক করে এটাও অফ করে দেবেন। সো এই দুইটা সেটিং যদি আপনি অফ করে দেন তাহলে কোনো অবস্থাতে কোনো ফটো বা ভিডিও আপনার গ্যালারিতে অটোমেটিকভাবে সেভ হবে না, এটা সম্পূর্ণভাবে সেভটা বন্ধ হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে ইমোতে যে ফটো বা ভিডিও অটো সেভ হয়ে যাচ্ছে সেটা আপনি এই প্রসেসের মাধ্যমে সেটিংটা অ্যাপ্লাই করার মাধ্যমে আপনার ইমো অ্যাকাউন্টে বা ইমোতে খুব সহজে আপনি বন্ধ করে রাখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়েছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।